Hello students, welcome to RAS EduVenture. আমি Somnath Aich, আজ নিয়ে চলে এলাম আরেকটা টপিক নিয়ে। আজকের টপিক Isothermal প্রসেসে কার্যের রাশিমালা, মানে সমোষ্ণ প্রক্রিয়ায় কার্যের রাশিমালা। আগে আমরা জেনেছি Isothermal Process কি, সমোষ্ণ প্রক্রিয়া কি। যদি জানতে চাও তাহলে সার্চ করো Isothermal Process by Somnath Aich, তোমরা দেখতে পেয়ে যাবে Isothermal প্রসেসের সমস্ত কিছু তথ্য। আজকে আমরা জানবো Isothermal প্রসেসের ওয়ার্ক ডানের মান কত আসে, সমোষ্ণ প্রক্রিয়ায় কার্যের রাশিমালা কত। আমরা জানি যে কোনো থার্মোডাইনামিক্স প্রক্রিয়া বা তাপগতিবিদ্যাতে ওয়ার্ক ডানের সূত্র হলো W equal to P del V। আরেকটা সূত্র জানি, যদি পি পরিবর্তনশীল হয়, এটা কি এখানে পি যদি কনস্ট্যান্ট হয়, কনস্ট্যান্ট হলে তখন এই সূত্র, বাট যখন পি ভেরিয়েবল, মানে পি কার সঙ্গে আয়তনের সঙ্গে পরিবর্তনশীল, তখন ডাব্লিউ ইকুয়াল টু লিখতাম integration of P dV V1 থেকে V2। এটা কখন? এটা যখন পি পরিবর্তনশীল, ভেরিয়েবল, পি যখন ভেরিয়েবল তখন ছিল W equal to integration of P del V, V initial থেকে ভি ফাইনাল। আর যখন পি কনস্ট্যান্ট তখন হতো W equal to work done equal to P del V। তাহলে চলো শুরু করা যাক Isothermal প্রসেসের কার্যের রাশিমালা। ধরি একটা গ্যাসের কোনো কন্টেনারে গ্যাস ছিল, এখানে পিস্টন আছে, আমি ধরলাম এখন কোনো এক্সপানেশন হচ্ছে, আমি এক্সপানেশনের ক্ষেত্রে প্রসারণের ক্ষেত্রে ধরো এখন ভলিউম হচ্ছে V1 আর গ্যাসের চাপ হচ্ছে P1, ঠিক আছে? V1 গ্যাসের ভলিউম, P1 গ্যাসের চাপ। এবার কিউ তাপ এখান থেকে যাচ্ছে, যখন আইসোথার্মাল এক্সপানশন হচ্ছে উপর দিকে যাচ্ছে। আচ্ছা, ফাইনাল পজিশনে গ্যাসের পিস্টনটা এখানে এলো, তখন তার ভি হলো V2 আর পি হলো P2, মানে আয়তন হলো V2, চাপ হলো P2। আচ্ছা, এবার তাহলে চাপ পরিবর্তন হচ্ছে আয়তনের সঙ্গে, তাহলে আমার কাজের রাশিমালা নির্ণয় করি। এটা কি গ্যাস? কি গ্যাস হবে? Ideal gas, ideal gas. আচ্ছা, আইডিয়াল গ্যাসের ক্ষেত্রে আমরা দুটো দুটো জিনিস জানি। এক হচ্ছে কি জানি, PV equal to nRT R P1 V1 equal to P2 V2 বা PV equal to constant. এই দুটো আমরা জানি, হলো। আচ্ছা, এবার আসি আমাদের কার্যের রাশিমালায়। চলো কার্যে, তাহলে কার্য কি লিখবো? অতএব Isothermal Process এর কার্য W equal to integration of P dV V1 থেকে V2। তাহলে এখানে P কে dV দ্বারা ইন্টিগ্রেশন করা সম্ভব নয় সাধারণত, তাহলে এখানে P কে অবশ্যই V এর ফাংশন হতে হবে, তবে ইন্টিগ্রেশন করা সম্ভব। তাহলে P কে V আকারে নিয়ে আসতে গেলে আমাদের কোন সূত্র এখানে লাগবে? এই সূত্রটা দেখো, P1 V1 equal PV equal to nRT, তাহলে P equal to nRT by V, তাহলে V আকারে চলে আসবে না? তাহলে আমি বসিয়ে দিলাম। এখানে কি লিখবো? ইন্টিগ্রেশন অফ V1 থেকে V2 nRT by V dV। বোঝা গেল? এন কনস্ট্যান্ট রাশি, এন হচ্ছে মোল সংখ্যা, কনস্ট্যান্ট রাশি, আর হচ্ছে রিডবার্গ কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট রাশি, টি হচ্ছে টেম্পারেচার। Isothermal Process এ টি সবসময় কনস্ট্যান্ট হয়। Isothermal Process কি? Isothermal Process মানেই ছিল টি কনস্ট্যান্ট থাকবে। তাহলে এই তিনটে কনস্ট্যান্ট রাশি বাইরে চলে আসবে, তাহলে হবে কত? এন আর টি বাইরে চলে গেল, ইন্টিগ্রেশন V1 থেকে V2 1 by V dV। বোঝা গেল? বোঝা গেল? এটা ইন্টিগ্রেশন করলে কি আসে? ডিভির ইন্টিগ্রেশন কত আসে বলো? 1 by V ডিভির ইন্টিগ্রেশন কত হবে, বা 1 বাই এক্স ডিএক্স এর ইন্টিগ্রেশন কত হয়? ও log e to the base x বা ln x বলতে পারো, দুটোই একই জিনিস। তাহলে এন আর টি আসবে কত? L N V, তাই তো? এখানে থাকবে V1, এখানে থাকবে V2। বোঝা গেল? বোঝা গেল? এটা মান বসাও, মান বসালে হবে এন আর টি আসবে কত? L N V2 minus L N V1। তাহলে L N V2 minus V1 এরকম থাকলে আমরা জানি L N A minus L N B equal to L N A by B বা log e to the base A by B বলা যেতে পারে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি N R T L N V2 by V1, এটা হলো ডাব্লু। এটাই হলো Isothermal Process এর ওয়ার্ক ডানের রাশিমালা, Isothermal Process এ ওয়ার্ক ডানের রাশিমালা বা সমোষ্ণ প্রক্রিয়ায় কার্যের রাশিমালা। এবার এখানে অনেক সময় তোমাদের দেখো এখানে চেঞ্জ করা যেতে পারে, যেমন V1 by V2, এখান থেকে V1 by V2 যদি নাও, V1 by V2 যদি নাও, তাহলে হয়ে যাবে P2 by P1। তাহলে বসিয়ে দিতে পারো। তাহলে এখান থেকে আরেকটা বলতে পারি যে W equal to nRT L N sorry V1 by V2, V2 by V1, V2 by V1 equal to হবে P1 by P2, P1 by P2, তাহলে হয়ে যাবে P1 by P2, V2 by V1 equal to P1 by P2। এটাও একটা হতে পারে। আবার এগুলোকে একই রেখে আমরা এটা এখান থেকেও বলতে পারি, এই এন আর টি এর জায়গায় আমরা লিখতে পারি P1 V1, এখানে লিখতে পারি P2 V2। দেখো চেঞ্জ করতে পারি, দেখো এন আর টি সমান আমরা P1 V1ও লিখতে পারি, P2 V2 লিখতে পারি, ঠিক আছে? P1 V1 P2 V2 equal to nRT লিখতে পারি। তো এখানেও চেঞ্জ আসতে পারে, তো ওটা কোনো ব্যাপার না, যে কোনো এই দুটো সাধারণত তোমাদের সমস্ত বইতে এই দুটোই দেওয়া থাকে, বুঝে গেল কি? তাহলে কি হলো কমপ্লিট। এই হলো তোমাদের Isothermal Process এ ওয়ার্ক ডানের রাশিমালা, বোঝা গেল? দেখো নোট ডাউন করো। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে এখানে পি এর সঙ্গে ভি এর পরিবর্তন হচ্ছে, ভি এর পরিবর্তনে পি এর পরিবর্তন আসছে, তাহলে পির ভি এর উপর নির্ভরশীল, অর্থাৎ পি ভেরিয়েবল এখানে, তাই জন্য ওয়ার্ক ডানের রাশিমালা হবে work done equal to integration of P dV V1 থেকে V2। তাই দিয়ে আমরা করলাম। আমরা জানি আইডিয়াল গ্যাসের ক্ষেত্রে for ideal gas PV equal to nRT। আচ্ছা দেখো এখানে তো পি কে নর্মালি ভি সাপেক্ষে ইন্টিগ্রেশন করা যাবে না, তাহলে পি কে ভি আকারে নিয়ে আসতে হবে, তাই জন্য এই সমীকরণটা থেকে আমরা P equal to nRT by V, মানে ভি আকারে এটাকে পুট করলাম, তাহলে nRT by V DV. এবার আমাকে এটাকে ইন্টিগ্রেশন করা যাবে, যেহেতু এটা ভি এর ফাংশন হয়ে গেছে, তাহলে nRT বাইরে এলো, কারণ এন কনস্ট্যান্ট রাশি, আর হচ্ছে রিডবার্গ কনস্ট্যান্ট, গ্যাসের ক্ষেত্রে কনস্ট্যান্ট, আর টি হচ্ছে কি টেম্পারেচার, Isothermal Process এ টেম্পারেচার সর্বদাই কনস্ট্যান্ট থাকে, এটাই ছিল এর নিয়ম। তাহলে বাইরে এলে কি হলো 1 by V dV, 1 by V এর ইন্টিগ্রেশন হচ্ছে L N e to the base V, বা লিখতে পারো sorry log e to the base V, বা লিখতে পারো এল এন ভি লেখা হলো। তারপরে আপার লিমিট লোয়ার লিমিট বসালে তাহলে হবে nRT L N V2 minus V1, আর L N V2 minus V1 V2 by V1 হয়ে যাবে এল এন। তাহলে লগের একটা সূত্র ছিল তোমরা জানো, এখান থেকে আমরা V2 by V1 এর জায়গায় লিখতে পারি P1 by P2, P1 by P2 বসালাম। এই দুটো হচ্ছে Isothermal Process এর কার্যের রাশিমালা। ক্লিয়ার হলো? নোট ডাউন করো, নোট ডাউন হয়ে গেছে আশা করি। চলো আজকের ক্লাস এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, নিজের খেয়াল রাখো। Thank you, Joy Hind.